সবার মতো কিন্তু আমরাও ঘুরে এসেছিলাম সুন্দরবন, তাও একবার না 3-4 বার মতো গেছিলাম। তো এই জায়গাটা মানে কেন জানি না তোমাদের দাদার ভীষণই পছন্দের। আর সত্যি কথা বলতে কি ছোটো থেকে এরকমই সুন্দর দৃশ্য দেখে বড় হয়েছি, তাই জন্য এটার প্রতি আমার একটা আলাদা টান আছে বলতে পারো। আর এখন আমরা ম্যাজিক গাড়িতে রয়েছি, ক্যানিং নদীর ব্রিজটা পার হচ্ছি আর কি। তো দেখো আমরা নৌকাতে চলে এসেছি। আর দেখো সজনেখালিতে ঢোকার আগে তোমাদের সাথে নৌকাটা শেয়ার করলাম। এই নৌকা করে এসেছিলাম আর গেছিলাম আমরা শীতের দিকে। তো ভিডিওটা পোস্ট করিনি, কারণ পোস্ট করব করব করে আর করা হয়নি আর কি। যাই হোক, ক্ষমা চাইছি তার জন্যে। যাই হোক, এখন চলে এসেছি সজনেখালিতে। সজনেখালিতে এখন মানে ভিতরে কী আছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক ভিতরটাতে কেমন ভিউ আছে। আর দেখো ঢোকার সাথে সাথে এরকমই জাল দিয়ে চারিদিকে ঘেরা আছে। আর সত্যি কথা বলতে কি প্রথমের দিকে না আমার মনে হয়েছিল যে এখানে তো কিছুই নেই দেখার, শুধু বেকার বেকার আর কি 50 টাকা করে আমাদের টিকিট কাটতে হলো, এটাই আর কি আমার মনে হয়েছিল। কিন্তু যখন ভিতরের দিকে গেছিলাম না, সত্যি খুবই ভালো লাগছিল। আর এখানটা মানে এই রাস্তা দিয়ে আর কি ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে টিকিট কাটতে। আর এই বাঘের যে মূর্তিটা করা আছে এর গায়ে জড়িয়ে অনেকে ভিডিও টিডিও করছিল, ছবি তুলছিল। আর আমার মা চেষ্টা করছিল এই জাল দিয়ে ঘেরা জায়গাটার মধ্যে কি আছে। তো সত্যি কথা বলতে এর মধ্যে কিছুই ছিল না। মা বলছে কিছুই তো নেই, তাহলে কেন জাল দিয়ে ঘিরে রেখেছে? কিন্তু এটা হয়তো কিছু রেখেছিল, হয়তো এখন হয়তো নেই। তো যাই হোক, আর তোমার দাদা বলছে যে এখানে কিছুই নেই। তো অনেকে মানে যেতে চাইছিল না ভিতরের দিকে। তো তোমার দাদা বলছিল যে যাও তোমরা লঞ্চে চলে যাও যারা যারা না যেতে চাও। আর আমরা যারা যারা গেছিলাম বেশিরভাগ তোমাদের দাদার মানে কাজের আর কি, মানে কলিগ যারে বলে, আর মা গেছিলো আমাদের সঙ্গে।
হ্যাঁ সত্যি তো, এই কিছু নেই নাকি?
আর সত্যি কথা বলতে কি ভিতরে ঢুকে না এই যে কচ্ছপ দুটো দেখছো, এ দুটোকে দেখে আমার মনটা মানে কি ভালো লাগছিল কি বলবো।
তো অনেক কিছু আছে তো তাহলে। না হলে এমনি কি আর।
তো এখানে এসেও তর্ক বেঁধে গেছিলো যে এটা কাঁটা না কচ্ছপ।
ওয়াও, কি সুন্দর।
তো আমি তো বলছি কচ্ছপ, তোমাদের কি মনে হয় এটা বা এটা আদৌ কি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যদি জেনে থাকো। আর তারপর দেখো এখানে দেখো তোমার গাছপালাগুলো সাথে সাথে নিচেতে তোমার বেজি তৈরি করে রেখে দিয়েছে।
না, এখানে হেডফোন।
আর এদিকে রয়েছে উদবিড়াল, উদবিড়াল করে রেখে দিয়েছে, দেখছো বিড়াল হয় না, উদবিড়াল কিন্তু জলে থাকে। এখানে উদবিড়ালের ছবিও রয়েছে। আর এইদিকে রয়েছে ট্যাটাঙ্গে মাছ, আমরা তো বলি ট্যাটাঙ্গে মাছ, প্রচুর লাফায় বলে ওই জন্য ট্যাটাঙ্গে মাছ। তো যাই হোক, আর এদিকে একটা কাঁকড়ার ছবিও করে রেখে দিয়েছে। মানে এগুলো কিন্তু রিয়াল না, মানে করে রেখে দিয়েছে আর কি, কৃত্রিমভাবে তৈরি করে রেখে দিয়েছে। তারপর আমরা টিলারের উপর উঠে মানে সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। আর তোমাদের দাদা তো এসব দৃশ্য মানে দেখলে আর কিছুই চায় না আর কি। যাই হোক, তো আমি তোমাদের দাদার বললাম যে এদিকে তাকাও ভিডিও করছি। আর সত্যি কথা বলতে কি, এই দৃশ্যগুলো দেখলে না মন মানে কি, মন শান্তি তো লাগবেই, সাথে সাথে অন্য কোনো দিকে তাকাতেই ইচ্ছা করবে না, তাই নয় কি বলো? আর দেখো নদীগুলো, নদী কিন্তু এই জঙ্গল, ঘন জঙ্গলের ওপারে কিন্তু নদী। আর মানে সূর্য উঠেছিল এমনভাবে, তো ক্যামেরাটা পুরো অন্ধকারই লাগছিল। তো আমাদের মধ্যে আর কি কেউ কেউ বলছিল যে সুন্দরবন জঙ্গল আর অ্যামাজন জঙ্গল, এর কোনো মনে হয় কিনারাই খুঁজে পাওয়া যায় না, এরকমই আর কি বলছিল। তারপরে আমরা দেখো ঘোরার পরে চলে এসেছি আমাদের নৌকায়। আর এখন যাব আমরা বনি ক্যাম্প। তো বনি ক্যাম্পের ভিতরে ঢুকতেই আমার মনটা আরও ফিদা হয়ে গেছে। আর এই ভিডিওগুলো তোমাদেরকে আগেই আমি শর্ট ভিডিওর মাধ্যমে পোস্ট করেছিলাম। আর এই যে বললাম টিলারের উপর থেকে এই ভিউটা এত সুন্দর লাগছিল না কি বলবো। তো টিলার থেকে নেমে আসার পর তোমার দাদার কটা ছবি নিলাম, ভিডিও করলাম ওর সাথে। তো যাই হোক, আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা বলতেই ভুলে গেছি। এই টিলারের উপর যখন উঠেছিলাম না, তখন একটা মানে চেরা চেরা পাতার উপরে হলুদ পাতা আর কি, মানে পাকা পাতা, তার উপর সূর্যরশ্মিটা এমনভাবে পড়েছে মনে হচ্ছে যেন দূর থেকে যে বাঘ বসে আছে। তো এই নিয়ে আর কি সবাই বলছে এই বাঘ বাঘ বাঘ। তো কিছু কিছু মানুষ আবার বিশ্বাসও করে নিয়েছে যে হ্যাঁ বাঘ। আর বিশ্বাস করবে নাই বা কেন, দূর থেকে দেখছে, তার উপরে পাতাটা এমনভাবে নড়ছে হালকা বাতাসে, মনে হচ্ছে যেন বাঘ তার লেজ নাড়াচ্ছে, এরকম একটা দৃশ্য হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর দেখো এই ফুল গাছগুলো দেখে তো আমার মনটা আরও ভালো লাগলো। আর বিশেষ করে এই মানে বাংলোটা, এই বাংলোটাও খুব ভালো লেগেছে আমার। তো এখানে যে যেমন পারছে সে তেমনভাবেই ভিডিও করছে। আর সত্যি কথা বলতে কি, আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি।